নমস্কার, Vaggo Bichar one channel থেকে শেখর ঘোষ বলছি। আজকে আমি শনির জন্মকুণ্ডলিতে কোন ঘরে থাকলে কেমন ফল দেয় বা তার কি প্রভাব পড়ে সেই বিষয়ে কিছু কথা বলছি। শনি যদি প্রথম ঘরে থাকে, প্রথম ঘরে থাকলে জাতক মূর্খ হয়, কূটবুদ্ধি সম্পন্ন হয়, নানা রকমভাবে হেনস্থা হয়, ঝুট ঝামেলা তার নিত্যসঙ্গী থাকে, পারিবারিক কলহ লেগে থাকে, সন্তানদের জন্য চিন্তামগ্ন থাকে এবং রোগ ভোগ হয়, বিশেষ করে চামড়ার রোগ তাদের সঙ্গী হয়ে থাকে। প্রথম ঘরে শনি থাকা শুভ নয়। শনি যদি দ্বিতীয় ভাবে থাকে, লগ্ন থেকে দ্বিতীয় ঘরে যদি শনি থাকে, তবে জাতক বিদ্বান হয়, বিদেশে গিয়ে ধন আরোহণ করে এবং প্রচুর ধনলাভ করে। কিন্তু এইসব জাতক আবার ধননাশও করে, পিতার ধননাশ করতে পারে, পিতার অর্থ সম্পদ সে নাশ করতে পারে, ক্ষতি করতে পারে। এরকম জাতক, এদের রোগ ভোগ কম হলেও এরা কিন্তু মাঝে মাঝেই ভুগে থাকে এবং এদের বিশেষ করে কোমর থেকে নিয়ে নিম্নাংশের অসুখ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। শনি যদি তৃতীয় ভাগে থাকে, তিন নম্বর ঘরে লগ্ন থেকে, তবে জাতক কিন্তু অত্যন্ত দয়ালু হবে, আর্থিক সম্পন্ন হবে এবং তিনি খুবই সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করবে। কিন্তু তার পারিবারিক সদস্যরা অনেক সময়ই অসুস্থ থাকবে। এটা কিন্তু শনি যদি তৃতীয় ঘরে থাকে তবে তার বিশেষভাবে তাকে অর্থনৈতিক সাহায্য করবে এবং সে দয়ালুও হবে, প্রচণ্ড দয়ালু, এবং সে অনেক মানুষের উপকার সাধন করবে। তৃতীয় শনি থাকলে, তৃতীয় শনি থাকা এক প্রকার ভালো, এই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। চতুর্থভাবে যদি জাতকের শনি থাকে, চতুর্থভাবে লগ্ন থেকে চতুর্থভাবে যদি জাতকের শনি থাকে জন্মকুণ্ডলিতে, তবে সে নানাভাবে বাধা পাবে এবং অল্প বয়সে তার মাতার মৃত্যু পর্যন্ত হতে পারে বা মাতা চিরকালীন অসুস্থ থাকতে পারে। এই ব্যাপারগুলো তাকে দুঃখী করবে এবং সে নিজে অনেক দুঃখ কষ্ট করবে। বিদ্যাতে প্রচণ্ড বাধা, কিন্তু বাধা কেটে গিয়ে বিদ্যা পূর্ণ পূর্ণতা লাভ করবে। বাধা পেলেও শিক্ষাটা ঠিকমতো তিনি চালিয়ে যাবেন। এটা কিন্তু চতুর্থভাবে শনিদের একটা বিশেষ এ। এদের দাম্পত্য জীবন সচরাচর কলহযুক্ত হয়, কলহযুক্ত, স্ত্রীর সাথে বনিবনা হয় না, বিভিন্নভাবে শারীরিক রোগের কারণেও এরা অনেক সময় দুঃখী থাকতে পারেন। শনির এই চারটি অবস্থান সম্বন্ধে আমি বললাম, পরবর্তীকালে আরও বাকিগুলো সম্বন্ধে বলবো। একদিনে তো সব বলা সম্ভব হয় না, তবে বাকিগুলো বলবো। আজকে এই অবধি বলে সমাপ্ত করছি। পরবর্তীকালে আপনারা বাকিগুলোও দেখবেন, শনির কোনভাবে কীরকমভাবে মানুষকে কষ্ট দেয় বা মানুষকে পীড়া দেয় বা মানুষের ভালো করে, এটা আপনারা জানতে পারবেন। নমস্কার।